4 মাস 5 মাস পরেই বোধহয় আমার টেলিফোন করলো থানার থেকে, জি। যে কোনসায়াম কেন্দ্রীয় মসজিদের সভাপতি আপনি ইঞ্জিনিয়ার মোশাররফ? আমি কই, হ। আমারে জিজ্ঞেস করতেছে কি, আপনি কি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন?
আচ্ছা, আচ্ছা।
আমি থানার লোকেরা বললাম যে আপনারা যে নাম্বার দিছে এবং নাম দিছে, আমি কোন পার্টি করি না কি করি, আমি তো বাড়িতে থাকি না, তো ওনারে জিজ্ঞেস করি।
আসলে ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই মসজিদে দাদার আমল পর্যন্ত, অর্থাৎ আমার দাদার ছোট ভাই, মানে আমার চাচাতো দাদা, ওনারা পর্যন্ত মসজিদের মোতোয়াল্লি কখনো বাইরে থেকে নিয়োগ করা হতো না, দাদারা নিজেরা।
আচ্ছা, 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 আচ্ছা।
অর্থাৎ ওনারা শুধু জমিদারিত্বই করেন নাই, পাশাপাশি মসজিদের সংরক্ষণের জন্য মসজিদের সেবাদাস ছিলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা আমার নিজের চোখে দেখা। ওই পর্যন্ত কখনো মোতোয়াল্লি রাখা হতো না, ইমাম রাখা হতো।
আসলে শ্বেতপাথরের যে আপনারা বিশ্লেষণ করেছেন, এখানে শায়খ পেয়েছেন।
হ্যাঁ, নামের
এই বিষয়টা, হ্যাঁ, হ্যাঁ।
শায়েখটা সম্বন্ধে আগে একটু আপনাকে একটু বলি। সেটা হচ্ছে শায়েখ জিনিসটা হচ্ছে এই একটা ধর্মীয় উপাধি।
জি।
মাওলানা যারা টাইটেল পাশ করে আসে, আমরা এবারে সবাইকেই মাওলানা বলি। এই মাওলানাদের মধ্যে আবার কতগুলো ক্যাটাগরি আছে। যারা হাদিস বিশেষজ্ঞ হয় তাদেরকে শায়েখ উপাধি দেওয়া হয়। তাহলে যিনি শায়েখ উপাধিধারী, তাহলে বুঝতে হবে যে উনি মাওলানা বা টাইটেলধারী মাওলানা। অ্যাকচুয়ালি এই জমিদার ফ্যামিলিটা এখানে আসছে মাইগ্রেট হয়ে, তো সেই যেখান থেকেই আসুক, ওদের উদ্দেশ্য ছিল টোটাল অত্র অঞ্চলে প্রায় 250-300 বছর আগে কোনো মুসলিম পরিবারকেই আপনি খুঁজে পেতেন না। তার মানে এই ঠিক এইটারই মাঝে আপনাকে নেওয়া মানে হচ্ছে আসলে প্রথমত উদ্দেশ্য হলো ইসলাম প্রচার।
আচ্ছা, আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে একই সাথে শত্রু মোকাবেলা করার জন্য সাহস।
আচ্ছা।
চতুর্দিকে যখন হিন্দু জমিদার বা হিন্দু বাড়িঘরগুলি থাকে, তাদের মাঝখানে বসে আপনি ইসলাম প্রচার করবেন বা নিজের ধর্ম প্রচারের জন্য নিবেদিত প্রাণ হবে, এটা দুঃসাহসিক একটা বিষয় ছিল। এটা আমরা 71 সাল পর্যন্ত দেখেছি আমাদের আশেপাশে।
মসজিদটি কয়েকবার সংস্কার করা হয়েছে। হ্যাঁ, প্রথম কত সালে এটা সংস্কার করা হয়েছিল আপনি?
ওটা আনুমানিক সময়টা সম্ভবত 52-55 সালের দিকে।
আচ্ছা, আচ্ছা।
তারও আগে এটা হচ্ছে আমাদের জানা মতো আর কি, অর্থাৎ আধুনিক সময়টাতে।
সংস্করণ 1952 সালে। জি।
ওই সময় আমার তো জন্ম হয় নাই। আর দ্বিতীয়বার সংস্কার সেটা হচ্ছে আমার ছোটবেলায়, এটা 77-78-এর দিকে একটা দ্বিতীয়বার সংস্কার হয়েছিল।
করা হয়েছে।
তো ওই সময় খুব এক্সপার্ট মিস্ত্রি পাওয়া খুব দুষ্কর ছিল আর একটু কস্টলি ছিল, আর্থিক সামর্থ্য।
এই যে এখানে যে সিঁড়িটি করা হয়েছে, ওনাদের ভাষ্যমতে এটা আসলে তখনকার সময় তো মাইক ছিল না, তখন যে আমরা দেখেছি যে আরবি হিস্ট্রিগুলো, যে ওনারা এটার উপরে উঠে ওখানে থেকে ওনারা আজান দিতেন বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন। আসলে আমরা এখন উপরের দিকে যাব। ভাই, আপনি আগে উপরে উঠুন।
আসেন, আসেন।
আপনি আস্তে আস্তে আসেন।
আসতে উঠেন ভাইয়া। সভাপতির কাছ থেকে এখন জানবো যিনি এই যে জমিদার বা ওনারা যে জায়গা সম্পত্তি এই মসজিদে ওয়াকফ দান করেছেন, ওনাদের যে এখন শেষ প্রজন্ম, মোহাম্মদ ফারুক চৌধুরী সাহেব, ওনার কাছ থেকে এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমি জানবো। এই যে মসজিদটি যে এখানে 7 শতক জমিতে করা হয়েছে, বা এটা পুরো ইতিহাসটা আপনি যতটুকু জানেন আমাদেরকে জানাবেন প্লিজ।
এই বাড়ি, মসজিদ, সবগুলো ফাউন্ডার হচ্ছেন শায়েখ মাহমুদ গাজী দেওয়ান। উনি আমাদের বংশেরও প্রথম জমিদার হিসেবে প্রতিষ্ঠাতা, মসজিদেরও প্রতিষ্ঠাতা এবং আরও এখানের এই গ্রামের যা যা কিছু আছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠাতা উনি। তা উনি যখন প্রতিষ্ঠা করেন, এই ওনার এই জায়গাটাকে উনি আলাদা দাগ নাম্বার দেখিয়ে আলাদা মসজিদের জন্য একবারেই ওয়াকফ করেই মসজিদের জন্যই করা।
জি।
এখন পর্যন্ত এটার যে দাগ নাম্বার আছে, সে দাগ নাম্বার নামই হচ্ছে মসজিদ।
মসজিদ।
অতএব মসজিদের জায়গা নিয়ে বা মসজিদের ইয়া নিয়ে অন্য কোনো সন্দেহ কিছু নাই। আর তাছাড়া পরবর্তীতে এটা যেহেতু আশেপাশের জায়গাগুলো এখনও আমাদের পারিবারিক সম্পত্তির মধ্যে আছে, এটা রক্ষণাবেক্ষণ এবং এটার ব্যবহার সুবিধার্থে আশেপাশে আরও কিছু জায়গা আমরা এমনিতেই দিয়ে রাখছি। ওগুলি ওয়াকফ করে দেওয়ার আর সুযোগ নাই, কিন্তু ওয়াকফ করে ছাড়াও এই যেমন মাঠটা ইউজ হতো আগে ঈদগাহ হিসেবে, আমরা আলাদাভাবে একটা ঈদগাহ করেই দিয়েছি। আর তাছাড়া নতুনভাবে সুন্দর করে অজুখানা, ইমাম সাহেবের থাকার জন্য একটা হুজরাখানা এবং মসজিদ এবং গণপাঠাগারের মতো আরেকটা পাঠাগারও আমরা তৈরি করে দিচ্ছি এই মসজিদকে কেন্দ্র করেই। এটা যিনি এই বাড়ির প্রতিষ্ঠাতা, তার দায়িত্বটা আমরা বাকিটা পালন করছি আর কি।
আর একটা বিষয় আপনি বলছিলেন যে মসজিদটি প্রায় 300 বছর হতে পারে, যে একটা ইতিহাস বললেন যে দেওয়ান বা এই যে গাজী, এই ধরনের একটা ইতিহাস আপনি বলছেন আমাকে, হ্যাঁ, এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন, মানে এইটার ইতিহাসটা জানা যাবে যে কত বছর পুরনো, এটা ব্রিটিশরার অনেক আগে যেটা আমরা ধারণা করছি আর কি, আপনার যে ভাষ্য মতে।
মাহমুদ গাজী দেওয়ান এই নামটা আমরা পেয়েছি আমাদের পূর্বপুরুষ হিসেবে। মসজিদে একটা শিলালিপি আছে, ওটাতে প্রতিষ্ঠাতা হিসেবে ওনার নামটা লেখা আছে।
জি, জি।
কিন্তু আদতে এই বাড়ি বা এই জমিদারির প্রতিষ্ঠাতা উনি না, ওনার আরও দুই জেনারেশন আগে। অর্থাৎ সেই হিসেবে কাউন্ট করলে অটোমেটিক্যালি এটা সুলতানি আমলে গিয়ে পড়ে, সুলতান আমলের শেষ দিকে, অর্থাৎ মোগল আমলটার দিকে। তা ওই সময়ে বড় বা শিক্ষিত লোকদের চাকরির জায়গাই ছিল একটা, সেটা হচ্ছে বিভিন্ন রাজপরিবার। তা ওই রাজপরিবারে এই মাহমুদ গাজী দেওয়ান সাহেবের বা এই বাড়ির প্রথম জমিদার সাহেবের আদি বাবা বা দাদারা চাকরি করতেন রাজদরবারগুলোতে।